সবার বাড়িতে রান্না পুজোর বিভিন্ন রকম রান্না দেখে না আমার ভীষণ খেতে ইচ্ছা করছিল সকাল থেকে। আমার মাকে ফোন করে জিজ্ঞেস করছি, আমার মা বলছে এটা তো একটা পুজোর ব্যাপার, যাদের বাড়িতে এরকম নিয়ম আছে আজকের দিনটা তারাই করতে পারে, তোর ইচ্ছা হলে তুই পরে একদিন করে নিস। তো আমার মনে হলো যে তাই ঠিক আছে, আজকে আবার বিশ্বকর্মা পুজো, ছুটির দিন আছে, তাহলে আজকে একটু খিচুড়ি খাওয়া যাক। এদিকে সকাল থেকে প্রচণ্ড গরম, তাও আমি চাল ডাল বসিয়ে দিয়েছি, মিক্সড ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। ওটাতে আমি টমেটো আর একটু মটরশুঁটি আর ঘি দিয়ে আদা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। আর এদিকে করেছিলাম একটা ছ্যাঁচড়া, ওই পুঁইশাক, কুমড়ো, বেগুন, টমেটো, আলু এসব দিয়ে। আর করেছিলাম আমের মিষ্টি চাটনি, পাঁপড় ভাজা, আর ছিল স্যালাড। আর এটা ছিল আমার মায়ের হাতের বানানো একদম মিক্সড একটা টক চাট আচার। তো যখন আমি সকালে খিচুড়িটা রান্না করছি তখন প্রচণ্ড গরম, চারিদিকে রৌদ্র উঠেছে, কিন্তু দুপুরবেলাতে দেখলাম আকাশ কালো করে বৃষ্টি শুরু হয়ে গেছে।